হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে সকালে এই অফিস থেকে শুরু করছি। তো এখন খুব সম্ভব তোমার আর কি নটা সাড়ে নটা কি দশটা এরকম বাজে, ঠিক মনে নেই আর কি। তো আজকে সকালে খুব একটু চাপে ছিলাম, ওই জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি। তো কাজের এখান থেকে শুরু করছি। তাও ভেবেছিলাম বাড়ি থেকে শুরু করব, তো ভাবলাম যে না, এখান থেকে শুরু করি, কারণ যাওয়ার সময় একটা জায়গায় যাওয়ার আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো আর কি। তো খুব মন দিয়ে কাজকর্ম করে নিয়ে এখন এই যে বেরিয়ে পড়লাম তোমার আমি আর অদিতি মিলে দুজনে। আর এই রাস্তায় যখন যাই আসি না, এই কলেজের মাঠের পাশ দিয়ে ধরো, তো তখন এই পুকুরটা পুরো ভরা, তাহলে ভাবো আর বৃষ্টি হলে কী অবস্থা হবে। তো আজকে বেশ সকাল থেকে মেঘলা ওয়েদারই আছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো যাই হোক, ওই দেখো কাকু কিন্তু আমাদের সামনেই আছে। তো আমরা কাকুদের বাড়ি থেকে বেরিয়ে এই একটুখানি আর কি।
ইয়ে করি। বাহ, সুন্দর একখান জায়গা, শুধু হেভি জায়গা। এই নতুন মেঝে করা দে বল।
ওই কাজেরটা করলেই ঠিক হবে।
হ্যাঁ
না না, তাহলে মাপ কি করলেই এটা তো আমি
হ্যাঁ হ্যাঁ তাই তো।
পা মাপবো নাকি? এক দুই তিন টেবিল হবে।
কিছু ওখানে খাবারের দোকানটা আমাদের পাশে আছে।
খুব বাজে জিনিস।
আর সব তো বড় কথা কি বলবি, যারা আসবে তাদেরও একটু সুবিধা, বুঝলি তো, কোথাও যেতে হবে না।
এখানে একটা এখানে একটা টেবিল একদম ফিক্সড, এখানে একটা টেবিল, ঠিক আছে?
আচ্ছা
এই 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 সাইডের টেবিলে এরকম জায়গায় আমি বসবো, তাহলে আমি আর দেখতে পাবো লোকজন।
আচ্ছা আচ্ছা। আর ওই দুটো তো মেশিন বসলো, কিন্তু আমি খাতাপত্র নিয়ে কোথায় বসবো?
ওই টেবিলেই হচ্ছে, মানে ওই আর একটা টেবিল আছে না, সেটা ওই পাশে রাখতে হবে।
এরা কে করতে হবে?
এ দেখ, এই টেবিলটা আমার পাশে তোর যে টেবিলটা সেটা খালি রাখতে হবে, আর মেশিনপত্র যেটা এই জায়গায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোনায়, ঠিক হবে।
ওই কাপড় তিনটে টেবিল আনবে, এটা হয় নাই যে পিঠেটা বাড়িতে হবে হবে।
বাবা আসলো। আরে আমি এইমাত্র স্কুল থেকে এস এম এস দিয়েছে যে তোমার হলো দেড়টায় ছুটি। আমি সবে বাড়ি আসলাম না। এসব
আমি খেলাম, খেয়ে তো ওই লুচি কি করেছিস
কি খেয়েছো? ও সকালবেলা করেছি, আবার রিটার্ন রিটার্ন দিয়েছো? ওই দরজা খুলে রাখো।
এখানে?
হ্যাঁ আমার বাড়ি দাও। ইস, আর একটুখানি জন্য দেরি হয়ে গেলে আমি তাহলে মানুষ আনতে বলতাম, আবার ওর দিক যাবে কেন? আমি সকাল সকাল ওরা দুটো ভাত খাওয়াবো,
ভাত ওখানে খাই দাম
আর কেওড়া টক করবো, আর ওইদিকে ওরা একটু ঘুম পাড়াবো, ওর ঘুম হচ্ছে না। তুই বসো তা।
বসবো না আমি।
বাড়ি গেল সেই বাসা বাড়ি এমন জায়গা রয়েছে,
মাছ দিতে আসলো তাহলে একটু। তো তুমি বললে যে তুমি বিকালে আসবা, তা তুমি এখন মাছ দিতে আসলে কেন আবার?
দুপুরবেলা রান্না হবে, আমি বলি সেই
ওরে বাবা রে, সে দুপুরের চিন্তা আমি করে রেখেছি, কি বলবো আর।
চলে যাচ্ছে না, বলে ফ্রিজ ছিল নিয়ে আসলাম,
তো না খেয়ে দিয়ে থিরি দিয়ে বাপির একটু ঝট করে দুপুরবেলা দিয়ে দি বলো,
ও না পারে আমি আসবো।
সেই বিকাল হয়ে যাবে। আমি এখন রান্না করিনি, নাহলে আমি গিয়ে নিয়ে আসতাম। তো এদিকে বাবাই মাছ দিয়ে গেলো, একটা পার্শে মাছ, আমি একটু ভালো খাই মাছটা, তা আমি বললাম বিকালে দিয়ে যেও। তো যাই হোক, এই আমি বাড়ি আসলাম এই মাত্র, এই যে একটাই বাড়ি ঢুকেছি। তো এদিকে এখন একটা পনেরো, আর এদিকে বাবা মনে হয় ফোন করেছে, পাইনি। তাহলে আমি ওপর দিকে গেছিলাম ওই জন্য। মাছ এখন আর কিছু করবো না, দেরি হয়ে গেছে তো মাছগুলো রেখে দিই, থাক দেখি। বাটিতে দাঁড়িয়ে কেন তুই এই, তাও আবার আমার বাটি। তো এদিকে এখন নারকেল ফাটানো হবে। ও আবার সেই সোমবারে শিবের মাথায় জল দেয়, তাই তো?
হ্যাঁ
শিবের মতো বর পাবি তাই। ও তা ভালো কথা, ঠিক আছে। ও অত সেটা ফাটিয়ে দিই, ও আগে খাওয়া জোগাড় করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আগে আমার খাওয়ার জল করো তো, তবে ঠাকুর সন্তুষ্ট হবে।
ও
ঠাকুরের ভক্তরা এইভাবে না খেয়ে রেখে নিজে খাওয়া জল,
আমি তখন রান্নাই বসাতে পারিনি।
সেই জন্য তো বলছি আগে আমার, আগে আমার সেবা করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই করি। নারকেল ফাটানো হয়ে গেছে, আর এ বলছে জল মিষ্টি না, মিষ্টি না।
পানসে মতো
এখন আর সেরকম আর নেই মিষ্টি, বুঝলি তো। এখানে রেখে দিয়ে উনি ওখানে গিয়ে বসেছে।
দাও তো, দাও তো একটু, একটু সোজা। ঠিক আছে।
এ
এখন কখন এইসব এইসব করে দিতে হয়, কখন আমি করবো তাই খাবো।
আচ্ছা একটু এই সোমবারটা একটু কষ্ট করে কর,
ঠাকুর, পরের সোমবার আমার জন্মদিন।
আগের থেকে বল দিচ্ছিস?
না তোমার বল মনে করে দিচ্ছি, সেই হয় তুমি স্মরণ করে কিছু ভালো মন্দ রান্না করবা।
ও তো ঠিক আছে, তাহলে টাকাটা তাহলে ব্যাংকে দিয়ে দিস কুনি, ঠিক আছে।
হ্যাঁ তুমি চোখ বন্ধ করো আজকে, তোমার টাকা ঢুকে যাবে দেখবা।
হ্যাঁ ঠিক আছে, তা নে তাহলে আমি যাই রান্না বান্না করে আসি। আর এদিকে দেখো কি পরিমাণে মেঘ হয়েছে, বৃষ্টিটা আসবি তো আয় একটু, যখন হয় না তখন হয়। নে তুই কর, কাজ কর।
সকালতে মেঘ হয়ে রয়েছে সেই সকাল।
ঠিক আছে, স্নান করে নিয়ে আমি অতোর সঙ্গে এতক্ষণ ওই করছিলাম, তো শ্যাম্পু করে এসেছি। মা গেছিলো পুকুরে, তাই আমি বলছি কল টানতে টানতে অনেক সময় লেগে যাবে, আর যেহেতু আমাদের এই কলের এখানে জল জমা, তো মার সঙ্গে পুকুরে দৌড়িয়েছিলাম আর কি। তো ওই শ্যাম্পুটা করে আসলাম একেবারে। তো দেখি পুজোটা করবো, কিন্তু আগে ভাতটা বসিয়ে দিই, ভাত হতে হতে তাহলে আমার পুজোটাও হয়ে যাবে। তো আজকে তেমন কিছু রান্নাবান্না নেই, বাবার কাণ্ড তো দেখতে পারলে মাছ দিয়ে গেলো। এখন আমি নাকি এখন দুপুরে রান্না করবো, খাবো, দিয়ে গেল। সকালে ফোন করেছে, আমি বললাম দিতে হবে না, তাহলে না তুই খাস দিয়ে আসি। তা আমি বললাম এখন রেখে দাও, বিকালে দিও।
আবার রেখে দিও, লোকের কার ফ্রিজে রেখে দিয়েছিলো সেখান থেকে নিয়ে আবার আমার এখন দিয়ে গেছে। মানে মাথায় যে কখন কি হয় ঠিক পায় না, মানে ওই যে মনে করেছে যে মাছ কিনবে কি না কিছু। এদিকে আমি আরও মাকে বলে গেলাম সকালে একটু কেওড়া আছে চিংড়ি মাছ কিনে রাখতে, আর বাদ বাকি বাড়িতে যা আছে সেগুলো নিয়ে রান্না করে খাবো। ও মানুষ সকালে বলে গেল মাছকে একটু আলু ভাতে দিও আর ডিম ভাতে দিও আর কেওড়ার টক, সেটাই করবো চিন্তা ভাবনা করেছি। তো যাই হোক চলো আর বকবক করবো না, সময় একদম খুব শর্ট আমার হাতে, আর খিদে পেয়েছি সত্যি কথা বলতে। তো চলো এসবগুলো করে নিই। এদিকে সকালবেলা বাসনপত্রগুলো একটু এই উপর দিয়ে যাবো, তাই আমার তাড়াতাড়ি করে একটু সময় হয়নি। সকালে উঠে এত কাজ, ওই মানুষ বাবা যেহেতু রাতে চলে যায় তো সকালবেলা কিছু টিফিন টিফিন বানাতে হয়, ওই জন্য দেরি হয়ে যায় আরও। তো এই যে চিংড়ি মাছ, তো ভাবছি সবগুলো না নিয়ে কিছুটা রেখে দিই আর কিছুটা আজকে করি, যেহেতু কেওড়ার টক হবে। এই দেখো এর মধ্যে আবার পিঁপড়ে উঠেছে, অবস্থা দেখো। তো এদিকে এখন বাজে এই যে দুটো চোদ্দো। তো এদিকে টকটা ফুটছে, টকটা নামিয়ে নেব নিয়ে এবার একা একা আমার খিদে পেয়েছিলো, কিন্তু এখন খিদে আর পাচ্ছে না, তো কারণ আরও পাচ্ছে না একটা কারণ মানুষ যেহেতু টিফিনে ছুটি দিয়েছি তো এবার শুধু মনে হচ্ছে যে কখন মানুকে নিয়ে আসবো, দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য বাবা বলছে যে বাবার পৌনে পাঁচটার দিকে একবার তো বাবা এসে ঘুরে গেল, দেখতেই পেলে অনেক সময় লাগবে, পৌনে পাঁচটার দিকে আসবে, তা পাঁচটাতে ওরা আবার পড়া। আমি বললাম তাহলে ঠিক আছে, দুটো তো বেজে গেছে, আর আমি যাবো দশ মিনিট এখান থেকে, আড়াইটার মধ্যে বাড়ি ঢুকবো, খাওয়া দাওয়া করবে তিনটের মধ্যে ব্যাস, তারপর একটু যাক এক ঘন্টা রেস্ট পাবে। তাই বাবাকে বললাম ও তুমি ঝট করে রেডি হতে বলো, আমি এদিকে ঝট করে যাচ্ছি, কিন্তু তার আগে ফোনটা চার্জে বসিয়ে দিতে হবে। এই ফোনটা চার্জ মানে আছে সাতাশি পার্সেন্ট, তা হান্ড্রেড পার্সেন্ট করবো আর কি, বসিয়ে দিই। আর এদিকে যে ফোনটা ভিডিও করছি এই ফোনটাই টোটালি চার্জ নেই, কত দেখছিলাম ছ পার্সেন্ট না পাঁচ পার্সেন্ট চার্জ। আর ফোন দুটো চার্জে বসিয়ে রেখে ছাতাটা নিয়ে যাবো আর আসবো। তো চলো শুধু টকটা নামানোর অপেক্ষা আর কি, আর বাদ বাকি সব হয়ে গেছে। মানুকে আমি আনতে যাচ্ছিলাম, আবার হাফ রাস্তায় দেখা, তাই তো বাবারা বললো আমি যাচ্ছি, বাবা আবার অনেকটা দিয়ে গেল।
কি এটা?
ও এটা এটা ওই তোমার ওই ছোট দিদা,
দিদি নিরামিষ। হুম,
ছোট দিদারা দিয়েছে, এই আজকে সোমবার করেছে তাই। আর এটা হলো দিদি দিয়েছে, আম দিয়েছে, আর এদিকে মানে সাবু, এই সাবু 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 সাবু, আচ্ছা সরি সরি,
সাবু সাবু আর হচ্ছে না, তুমি বলেছো সাবু। সরি সরি।
আচ্ছা সরি, ঠিক আছে হয়েছে। আচ্ছা তা ওটা কিন্তু আঁশের মধ্যে করো না, হ্যাঁ মানে মাছের মধ্যে লাগাতে নেই, দিদিরা দিয়েছে।
আসি মানে আমি তো মা, আমি তো ওই, আমি তো এইটা খাও, আমি এই খাবো না তো মাছ আমি খাবো, আমি খাবো
কেন বা একটু খাও নাও, দিদি দিয়েছে নাও, তারপর ভাত খেয়ে একটু করে গালে দাও। আর এদিকে এই যে বাবা দিয়ে গেল, আবার এর সাথে শাকও নিয়ে এসছে।
না। আম গালি দিচ্ছি, শুধু আম গালি দিচ্ছি।
হ্যাঁ আম গালে দিচ্ছ, তা দাও।
ওইটুকু? হ্যাঁ দেখো তোমরা একটু খাওয়া দেখেছো? তো এদিকে শাক দিয়েছে, যখন হয় তখন সব দিক দিয়ে হয়। ও বললাম না আশের মধ্যে লাগিয়ে না, দাঁড়াও আমি ওটা সরিয়ে রাখি। ঠিক আছে, মানুর ভাত শাক আলু ভাতে নাও, ধরো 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 সরিয়ে দাও। এদিকে আছে তোমার ডিম সিদ্ধ,
এরে কুসুম কই?
ওটা আমি গালে পড়ে দিয়েছি, পড়ে গেছিলো তাই। তো হাফ বয়েল করেছি দেখো। আর মানু বলেছে এর মধ্যে ওই একটু বিট লবণ খাও।
খাচ্ছি তাহলে।
মানু এদিকে দেখতে পাচ্ছ হাফ বয়েল ডিম ও খাচ্ছে আস্তে আস্তে। বাদ দিয়ে খাবা না তুমি? শুধু খাবা? তা খাও। আর এদিকে এই যে কেওড়ার টক, এটা যে এত প্রিয় সে আর বলার মতো রাখি না। তো যাই চলো আর দেরি করবো না, আমরা এবার খেয়ে দিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তাই তো মানু, কী করবা?
এরম করবা
দাও দাও দাও, হাত থেকে হাত থেকে ফোনটা ফসকে গেছে তালা দিতে গিয়ে।
হয়ে গেছে ঘষা।
এদিকে বৃষ্টি পড়ছে গুঁড়ো গুঁড়ো মতো। মানু হাত দিও না, কালকে ওর বাবা এই যে এই প্লাস্টিকটা লাগিয়েছে এখানে, এখন জোরে বৃষ্টি না হলে বোঝাই যাচ্ছে না যে জোর কতদূর নিচে যাবে। সাইকেলটা না ভিজলে হলো। চলো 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 রাখো, চলো হাঁটো, হাত না হাত দেয় না, চলো। দেখেছো কেমন বদমাইশি তুমি?
ও তাও এই শুধু শুধু তাও এখানটা বৃষ্টি হচ্ছে না দেখো।
সে জোরে বৃষ্টি হলে তারপর না বুঝতে পারবো যে বৃষ্টি পড়ছে কি না পড়ছে।
তাহলে পেপারের শব্দ হবে,
হ্যাঁ শব্দ হবে,
তাহলে জামা কাপড় তুলে নিতে পারবো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ সব পারবো। আমার বালিশটা দে,
মার বালিশ
জানলা লাগাওনি?
জ্ঞান দিই কুটিং মাথা
তো ওইদিকে আমরা এখন শুয়ে পড়েছি, ঘুমাবো কিনা বলতে পারছি না, ওরম করে না মানু।
তাইলে
তো ওইদিকে শুলাম তো সবে, মানুকে তো তাড়াহুড়ো করে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্যে, তাই তো।
তাহলে আমি নোটগুলো পড়া পড়াতে
আচ্ছা এইসব তো যাক চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে।
দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে
টাটা,
ভিডিওটা এই পর্যন্তই।
এই পর্যন্ত। Good evening,
good good evening হয়নি, good noon.
good noon sir, good noon madam, tata, good night.
তো চলো tata, এই পর্যন্ত ভিডিওটা।
Good night বলতি, গুড নুন, গুড নুন।
ও।